আমরা ইদানিংকালে লক্ষ্য করছি, গত কয়েকদিন ধরে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী, বিজেপির বয়স যখন 7 বছর 4 মাস, এই 7 বছর 4 মাস পর রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী 19,000 চাকরি, সরকারি চাকরি হয়েছে এই সময়ে, এই কথা বলে তিনি ঘুরে ঘুরে সফলতার বাজনা তিনি বাজাচ্ছেন। আমরা এই প্রশ্নে মাননীয় মুখ্যমন্ত্রীর সামনে কয়েকটা বিষয় রাখতে চাই, কয়েকটা প্রশ্ন রাখতে চাই। তিনি যখন 19,000 সরকারি চাকরি হয়েছে, এই তথ্য গোটা রাজ্যে ঘুরে ঘুরে দিচ্ছেন আর এটাকে তিনি সফলতা মনে বলে বেড়াচ্ছেন, সভা সমিতিতে এই কথাগুলো বলছেন। আমাদের প্রশ্ন হচ্ছে মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে যে 2018 সালে বিজেপি নির্বাচনী প্রতিশ্রুতি প্রকাশ করেছিলেন, ভিশন ডকুমেন্ট প্রকাশ করেছিলেন। সেই ভিশন ডকুমেন্টে একটা অ্যাকশন পয়েন্ট ছিল, যার মধ্যে 10টা পয়েন্ট ছিল। এই 10টা পয়েন্ট 2018 সালে যা প্রকাশ করেছিলেন, তখনও মাননীয় মুখ্যমন্ত্রী আজকে যিনি, তিনি বিজেপিই করতেন, হয়তো নতুন করে বিজেপিতে যুক্ত হয়েছিলেন। তার 1 নম্বর যে পয়েন্ট, 2018 সালের ভিশন ডকুমেন্টের অ্যাকশন পয়েন্টের 1 নম্বর পয়েন্ট হচ্ছে one employment opportunity to every household. 7 বছর 4 মাস হলো এই বিজেপি সরকারের। মাননীয় মন্ত্রীকে জিজ্ঞেস করতে চাই, 19,000 সফলতা নিয়ে বেড়াচ্ছেন, এই অ্যাকশন পয়েন্টের 1 নম্বর পয়েন্ট সম্পর্কে আপনার কি বক্তব্য? এটার মধ্যেই তাদের এই ভিশন ডকুমেন্টে page number 5, labour and employment, 2018 সালের প্রতিশ্রুতি, সেখানে লেবার অ্যান্ড এমপ্লয়মেন্টের 7 নম্বর পয়েন্ট, সেখানে স্পষ্ট করে উল্লেখ করেছেন বিজেপির ভিশন ডকুমেন্টে, "There are about 50,000 vacancies in the state government. We will fill up all these vacancies within a year through a transparent process." 18 সালের ভিশন ডকুমেন্টে এই 5 নাম্বার পেজের লেবার অ্যান্ড এমপ্লয়মেন্টের 7 নাম্বার পয়েন্টে এই কথা বলা হয়েছিল, 50,000 শূন্যপদ সরকারি দপ্তরে এক বছরের মধ্যে পূরণ করবে। 18 সালের পর 2025 সালের আগস্ট মাসের আজকে 1 তারিখ, সরকারের বয়স হচ্ছে 7 বছর 4 মাস। যেখানে এক বছরে 50,000 চাকরি হওয়ার কথা ছিল, 7 বছর 4 মাস পর মাননীয় মুখ্যমন্ত্রী সফলতার ধ্বজা উড়াচ্ছেন, 19,000 চাকরি হয়েছে বলে। আমরা জিজ্ঞেস করতে চাই, BJP vision document মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আছে কি? যদি না থাকে, তাহলে আমাদের কাছে এই ভিশন ডকুমেন্ট আছে। মাননীয় মুখ্যমন্ত্রীর জানার জন্য এই ভিশন ডকুমেন্ট মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে পাঠাতে আমরা পারি। কিন্তু এই প্রশ্নে এই 50,000 সরকারি চাকরি এক বছর দেওয়ার প্রতিশ্রুতি সম্পর্কে মাননীয় মুখ্যমন্ত্রী কেন কথা বলছেন না? 7 বছর 4 মাস পর মাত্র 19,000 সরকারি চাকরি, সেখানে তথ্য কি বলছেন? সরকারের দেওয়া তথ্য।